গুড আফটারনুন বন্ধুরা, কে কী করছো এখন দুপুরবেলায়? সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আমার তো এখনও হয়নি, আমি এখনও স্নান টানই করিনি। এই এলাম বাইরে থেকে এলাম, আমার তো কাজ বাইরে, ব্যবসার কাজ, বাইরে থেকে এলাম, মালপত্র দিয়ে এলাম কাস্টমারের বাড়িতে দিয়ে এসে এখন আমি এই যে ড্রেস ছেড়ে এখনও পাখার হাওয়া খেয়ে একটু বারান্দায় দাঁড়িয়েছি, একটু তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। আর ভালো লাগছে না রোদের জন্য, এত গরম এত গরম যে মানে বলার নেই, গরমে টেকা যাচ্ছে না, প্রচণ্ড রোদের তেজ, কাজ করছে, কাজ করতেও ইচ্ছে করে না, তবুও কাজ করতে হচ্ছে, পুজোর টাইম। হ্যাঁ, আর এদিকে মা বেঞ্চে বসে আছে, দেখি মা কখন খাবে, এখন তো অনেক বেলা হয়ে গেছে। মাকে জিজ্ঞেস করি কি করবে, মা খাবে কি, পাখার হাওয়া খাচ্ছে বসে বসে। ভাত খাবা না? ভাত খাবা না? ভাত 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 খাবা না? ভাত মাথা নাড়ছে বা। যাও ভাত খেয়ে নাও গা, আমি এখন স্নান টান করি। মুখে এখন ক্রিম মেখেছি একটু, এখন একটু তুলো দিয়ে একটু ঘষে নিই, পরিষ্কার করে নিই একটু। আমার তো আবার অ্যালার্জির ব্যাপার আছে না, সাবান দিতে পারি না, সাবান দিলেই মুখে র্যাশ বেরিয়ে যাবে, যার জন্য আমি এখন সাবান ব্যবহার করি না। ওই জন্য একটা ক্রিম আছে, সেটাকে মাখলাম, মেখে এখন তুলো দিয়ে একটু পরিষ্কার করে তারপর এখন স্নানে যাব। বন্ধুরা তোমাদের সব কাদের কি রান্না হয়েছে? কি করবো আর বসে বসে কাজকর্ম করি, আর এই একটু তোমাদের সঙ্গে গল্প করি, বেশ ভালো লাগে। চলো আমি স্নান টান সেরে আসি, যাও খেতে বসো গা, তুমি খেয়ে নাও। খেয়ে মা, মায়ের খাওয়া হয়ে গেলেই মা আবার শুয়ে পড়বে একদম, আবার পাঁচটা ছটা বেজে যাবে উঠতে উঠতে। খাবে, খেতে বসবে, একটু টাইম লাগবে খেতে খেতে, তারপরে মা আবার শুয়ে পড়বে ব্যাস। আর আমি এদিকে আমার কাজ করব, আমার সব ব্যবসার মালপত্র সব গোটা ঘরে ছিটিয়ে আছে। আমার এখন এইটাই হচ্ছে সমস্যা যে একটু গোছ গাছের ব্যাপারটা থাকে, এখন এই স্নান টান করে খেয়ে দিয়ে তারপরে আবার সব গুছিয়ে গাছিয়ে রেখে আবার একটু ওই দেখি ভিডিও করতে পারি কি না ওই ব্যবসার মালপত্র নিয়ে দিয়ে করে সব ঠিকঠাক করে রাখবো, তারপর আবার সেলাই নিয়ে বসবো। এই তো চলছে এখন, পুজোর টাইমে একটু চাপ হয়ে যায় আর কি।
সামনেই পুজো চলে এলো, দেখতে দেখতে পুজো চলে আসছে, দেখতে দেখতে আসছে আসছে ভালো, কিন্তু এই এসে চলে যাবে এটাই খুব মন খারাপ লাগে পুজোটা, এই আসছে আসছে। তো চলো আমি এখন যাই, স্নান টান করে নিই। সবাইকে টাটা। এই ভালো লাগে তোমাদের সঙ্গে একটু কথা বলি তো বেশ ভালো লাগে। টাটা।